আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মোহাম্মদ কাউসার আহমেদ, প্রাণ আরএফএল গ্রুপের রেইনবো পেন্টস গ্রুপে বনশ্রীর এর শোরুম ম্যানেজার হিসেবে আছি। আমাদের মূল দাবি হচ্ছে আমরা যে ধর্মীয় উৎসবগুলো এবং ধর্মীয় যে কাজগুলো সেগুলো হচ্ছে সঠিকভাবে পালন করতে পারতেছি না। তার প্রথম নাম্বার উদাহরণ হচ্ছে আমাদের সারাদিন অনেক মিটিং হয়, যে মিটিংগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে হয়, সেগুলো হচ্ছে ঠিক একটা বিশ থেকে শুরু হয়, দুইটার দিকে গিয়ে শেষ হয়, আড়াইটায় শেষ হয়, আবার আসর নামাজের টাইমে শুরু হয়, মাগরিবের টাইমে শুরু হয়। এটা হচ্ছে প্রথম দুই একদিন যখন ছিল তখন বিষয়টা আমাদের কাছে স্বাভাবিক মনে হয়েছিল যে না, এটা স্বাভাবিক বিষয় হতে পারে। এটা যখন প্রতিনিয়ত মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, তখনই আমাদের টনক নড়তেছে যে আসলে ওরা এটা চাচ্ছেটা কি। আমাদের নামাজের সময় মিটিং, আমাদের ধর্মীয় কোনো উৎসব আমরা পালন করতে পারতেছি না। যখন আমি এবং আমার ভাই গাউসিয়ার শোরুম ম্যানেজার জাহিদ ভাই, আমরা দুইজন এবং আরও কয়েকজন মিলে আমাদের ম্যানেজমেন্টের কাছে প্রস্তাব রাখি এবং অনুরোধ করি যে স্যার, আপনারা অন্তত নামাজের সময় মিটিং দিয়েন না, নামাজের পরে সারা দিন রাত মিটিং দেন, আমরা করতে রাজি আছি, নামাজের টাইমে দিয়েন না। তখন ওরা আমাদের কাছে বাকবিতণ্ডা জড়ালো এবং আমাদেরকে ক্লোজ করার আমাদেরকে ইয়ে দিল, আলটিমেটাম দিল যে ভাই চাকরি করতে আসছো, তাহলে যদি নামাজ পড়তে হয় বাসায় গিয়ে পড়ো, চাকরি ছেড়ে দাও, চাকরির ভিতরে চাকরি, চাকরির ভিতরে নামাজ নিয়ে তো মাখামাখি করা যাবে না। তখন আমরা স্টপ হয়ে গেলাম ভয়ে। দেন আবার যখন একই কাজ ওরা প্রতিনিয়ত শুরু করছে, এরপর আবার আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি যে এটা স্যার করা যাবে না, আমরা মুসলিম হিসাবে আমাদেরকে অন্তত নামাজের সুযোগ দেন, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক। পরে আমাদের রিটেল ম্যানেজার জাকির স্যার, আমাদের রেইনবো গ্রুপের এরিয়া ম্যানেজার ইকরামুল স্যার আমার শোরুমে আসে। আইসাই জাকির স্যার এরিয়া ম্যানেজারকে বলতেছে, কোন জামাত শিবিরের বাচ্চা আপনাকে মিটিং করতে মানা করছে, আমাকে দেখেন, তাকে ইনস্ট্যান্ট লাত্তি মেরা শোরুম থেকে ক্লোজ করব। আমি বললাম স্যার কেন? স্যার আমি মানা করছি, আমি নামাজের সময় চাইছি, আমি মুসলিম হিসাবে মুসলিম কান্ট্রিতে বসবাস করি, রাষ্ট্রধর্ম ইসলাম হিসাবে আমি নামাজের সময় চাইছি স্যারের কাছে, এটাতে যদি আমি জামাত শিবির হয়ে যায় আমি জামাত শিবির। তখন ওনা আমাকে ঠেট করে আসলো, আমার চাকরি খাবে, অবৈধভাবে চাকরি খাবে এবং আমার সাথে যারা ছিল সবার চাকরি খাবে। দেন গতকাল গত দু তারিখ, অক্টোবরের দু তারিখ আমার শোরুমে হুট করে অডিট আসে, চার পাঁচজন লোক আসে, আইসা বলে আপনার হ্যান্ড ওভার হবে। আমি বললাম কারণ কি স্যার? বলে বললো কোনো কারণ নাই, আমাদের উপরের হায়ার ম্যানেজমেন্ট থেকে নির্দেশনা দিছে আপনাকে ক্লোজ করার জন্য। আমি বললাম নির্দেশনা কে দিয়েছে? পরে বললো এমডি স্যার নির্দেশনা দিয়েছে। আমি বললাম শ্রম আইনে তো না এভাবে ইনস্ট্যান্ট কাউকে ক্লোজ করার, অন্তত ক্লোজ করলে শ্রম আইন যেটা বলে এক মাস আগে নোটিশ দিতে হবে, দুই মাসের স্যালারি দিতে হবে। আপনারা আমাকে নোটিশ দিচ্ছেন? বলে না। মেল দিচ্ছেন? না। মেসেজ দিচ্ছেন? না। আমাকে কোনো কিছু দেয় নাই, আমাকে অবৈধভাবে চাকরি থেকে বিতাড়িত, মানে চাকরি থেকে আমাকে চাকরিচ্যুত করছে অবৈধভাবে টোটালটাই। বাংলাদেশের আইনকে তোয়াক্কা করে নাই, শ্রম আইনকে তোয়াক্কা করে নাই, কোম্পানির কোনো রুলসকে ফলো করে নাই, একদম ইললিগেলভাবে আমাকে চাকরিচ্যুত করছে। এখন আমি আমার সহকর্মী ভাইদের পরামর্শে আজকে প্রেস ক্লাবের সামনে আমার যে মানববন্ধন এবং প্রতিবাদ সভা ছিল, সেটা হচ্ছে যেহেতু আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম আর এদেশের হচ্ছে এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, আমার রাষ্ট্রের সকল মুসলিম ভাইদের কাছে আমার আকুল আবেদন, আমার এই বিচার যেন রাষ্ট্রের ভিতরেই হয় এবং এই তিন দিনের ভিতরে এর বিচার হয়। আমাদেরকে কেন নামাজ পড়ার সুযোগ দেওয়া হচ্ছে না? আমরা সুযোগ চাইছি বিধায় আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। এই বিষয়গুলো দেখবেন, ওরা কি কোন প্ল্যান নিয়ে ওরা মাঠে কাজ করতেছে আমরা জানি না।